আচ্ছা, এখন দ্বিতীয় ভিডিওতে ফিরে যাই। এটা হচ্ছে শার্প ডিশওয়াশার। এখানে যেটা আছে সেটা হচ্ছে, আমি একটু খুলি প্রথমে। এখানে আমার প্রথমে চিন্তা হয়েছিল যে ছোটোখাটো একটা ডিশওয়াশার কিনি। আমার কাছে পরে মনে হলো যে আমার হাজব্যান্ডটা ছিল ছোটো, কিন্তু মনে হলো যে না, একটু বড় হলেই হয়তো বা ভালো হবে। তো এটাতে যেটা আছে তিনটা তাক আছে, হ্যাঁ। একটা হচ্ছে আপনার এটাতে স্পুনের জন্য, আর একটা ছোট হাফ প্লেট গ্লাস, তারপরে আর ছোটোখাটো জিনিসপত্রের জন্য, আর একটা আছে প্লেটের জন্য, প্লেট, তারপর বড় কিছু হলে। তো এখানে একটা ফোল্ডেবল র্যাক আছে বা ফোল্ডেবল একটা জিনিস আছে, যেটাকে আমি চাইলে এখানে প্লেটও দিতে পারি, এই জায়গায় এখানে এবং এখানে দুই জায়গায় প্লেট দিতে পারি। আর না হলে এটাকে যদি বড় কিছু দিতে চাই তাহলে এটাকে এভাবে ফোল্ড করে আপনারা এখানে বড় কোনো পাতিল বা কোনো কিছু থাকলে আর এখানে প্লেট দিতে পারি। আর এখানে আসলে দুইটা এটাকে কি বলে, পাখা আছে আর কি, ফ্যান আছে, এই দুইটা ঘুরে। তো জিনিসপত্র দেওয়ার সময় একটুখানি খেয়াল রাখতে হয় যাতে এই দুইটাতে কোনো কিছু লেগে না যায়। তো এই, আর এটার যে সিস্টেমগুলো আছে এটাতে আমার কাছে যে ভালো লেগেছে যে এটাতে এখানে দুইটা এখানে একটা অপশান আছে যেটাতে হচ্ছে হাফ, মানে আমি যদি চাই যে আমি নিচেরটাতে কিছু দিব না, আমার অল্প জিনিসপত্র, তাহলে এটা কিন্তু একটা ছোট ডিশওয়াশারের যে কাজ সেটা কিন্তু হয়ে যাবে। এখানে আমি আমার ছোট জিনিসপত্র যেগুলো আছে সেগুলো দিতে পারবো, দু একটা প্লেটও চাইলে দিতে পারবো, আর এখানে স্পুন দিতে পারবো। হ্যাঁ, তো এখানে হলো, এটাকে যদি আমি চিন্তা করি যে না, উপরের তাকের জিনিসপত্র আমার খুব বেশি হবে না, আমি নিচের তাকে দিব, তাহলে হচ্ছে আপনার এইখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, এটাকে একটু অন করি। এই যে এখানে আমার লাইন, এই যে এখানে আমার লাইন, আচ্ছা লাইন। তারপরে হচ্ছে প্রথমে আমরা এটা অন করার পরে দ্বিতীয়ত আমার এখানে একটা পানির লাইন আছে। হ্যাঁ, এই পানির লাইনটা এখানে হচ্ছে এই পাশে অন, আমি অন করে নিলাম। আমি কিন্তু এখন ওইটাকে কোনো কিছু সেট করিনি, জাস্ট সেটিংটা দেখাচ্ছি, শার্পের সেটিংটা দেখাচ্ছি। এখানে দিলে এটা অন হচ্ছে। অন হওয়ার পরে এইখানে প্রথমে সে ইকোতে অন হয়, এখানে টাইম লাগে হচ্ছে 3.5 ঘন্টা। আচ্ছা, এটা আমার কাছে অনেক বেশি সময় মনে হয়। তো এখানে আরও কিছু অপশন আছে, এখানে প্রোগ্রাম যদি আমরা দেখি তাহলে এরপরেরটা হচ্ছে শুধু গ্লাস ওয়্যার দেখা যাচ্ছে, এটা 2 ঘন্টা 10 মিনিট, এটা গ্লাস ছাড়া আর কিছু দিতে পারবেন না। তারপরেরটাতে আছে হচ্ছে 1.5 ঘন্টার একটা ওয়াশ। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আপনার এটাকে কুইক ওয়াশ লেখা আর কি, এখানে আপনি 30 মিনিটসের মধ্যে একটা ওয়াশ করতে পারবেন। এরপরে একটা আছে, এটা হচ্ছে রিঞ্জ, মানে জাস্ট আপনি শুধু ও যদি দেখা যায় যে অনেক ময়লাটা বসে গেছে, হাঁড়ি পাতিলের মধ্যে শক্ত হয়ে গেছে, শুকানো ময়লা হয়ে গেছে, তখন এটাকে আপনি 15 মিনিটের রিঞ্জে দিয়ে তারপরে নতুন মানে ওয়াশ শুরু করতে পারেন, এটা ভালো হবে আপনার জন্য। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে অটো ওয়াশ। এটা 2 ঘন্টা 2.5 ঘন্টা দেখাচ্ছে, কিন্তু আপনার এটা থালা বাসনের আকার আকৃতি বা অনুযায়ী এটাকে হচ্ছে সে টাইম নেবে হয়তো, বা আমি এটা ইউজ করিনি। আরেকটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে প্রায় 3 ঘন্টার। এই হচ্ছে আপনার এটা একটা, এটা 3 ঘন্টা 5 মিনিটের। আবার ইকোতে চলে আসলাম। এই যে এইখানে আপনার প্রোগ্রামগুলার সবগুলো এখানে দেওয়া আছে। যেমন অটোতে এটা কি করবে, অটোতে হচ্ছে 45 থেকে 55 ডিগ্রি সেলসিয়াসে এটা আপনার ওয়াশ করবে। এরপরে আছে ইন্টেন্সিভ, মানে 60 ডিগ্রি সেলসিয়াসে, সবচেয়ে বেশি টেম্পারেচার এখানে 60 না 65 আছে। আচ্ছা, নর্মাল ওয়াশে হচ্ছে।